জগন্নাথ, বলরাম, সুভদ্রার মুখ আলুর উপর ফুটিয়ে তুলেছেন রানাঘাটের এক গৃহবধূ। নদিয়ার রানাঘাটের ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা শতাব্দী মণ্ডল সংসারের কাজকর্ম সামলে গত তিন বছর ধরে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। পাশাপাশি কচিকাঁচাদের ছবি আঁকাও শেখান তিনি। বরাবরই অন্য কিছু সৃষ্টির উপর ঝোঁক শতাব্দীর। তার এই অসাধারণ হাতের কাছে মুগ্ধ সকলেই। সাধারণত মাইক্রো আর্টিস্ট এই ধরনের কাজ করে থাকেন। রথযাত্রার উৎসবকে ঘিরে বাঙালিদের যেমন উন্মাদনা থাকে, তেমন শিল্পীদের মাঝেও সেই উৎসবকে ঘিরে সৃষ্টির সৃজনী মাতোয়ারা থাকে। রথ উৎসবে বিভিন্ন রকম শিল্পীরা একদিকে যেমন রথের বাহার দেখান, ঠিক তেমনই বিভিন্ন জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তিও বিভিন্ন জিনিসের উপর বানিয়ে চমক দেখান শিল্পীরা। আলুর উপর এমন ভিডিও শিল্পকর্ম অবাক করেছে সকলকে। আলুর উপর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মুখ ফুটিয়ে তুলেছেন রানাঘাটের এক গৃহবধূ। তাই এই দৃশ্য দেখার পর হতবাক নেটপাড়া। এর আগে লাউয়ের উপর দুর্গার মুখ এবং জীবন্ত কালী সাজিয়েও সমাজ মাধ্যমে বেশ প্রশংসিত হয়েছিলেন তিনি। তবে এবার সবকিছু থেকে একেবারেই আলাদা জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মুখ ফুটিয়ে তুলতে বেছে নিয়েছেন প্রায় আড়াইশো গ্রাম ওজনের তিনটি আলু। সেগুলোর উপরেই রং তুলির প্রসাধনীর নানা উপকরণ দিয়ে এঁকেছেন ত্রয়ী দেবতাদের। শুধু রঙের ছোঁয়ায় মুখের আদল তৈরি করা নয়, সাজসজ্জার সরঞ্জাম দিয়ে সাজানো হয়েছে তাদের।
কি নাম আপনার?
শতাব্দী মণ্ডল।
কি উদ্দেশ্য নিয়ে কি করেছেন আপনি?
আমি প্রত্যেকবার যেরকম লাউয়ের ওপরে দুর্গা করেছি, জীবন্ত মানুষের ওপরে মা কালী করেছি, তো এইবারও আমি রথযাত্রা উপলক্ষে একটু অন্য কিছু করার চেষ্টা করলাম। তো আগেরবারও যেরকম ভালোবাসা সবার পেয়েছি, তো এইবারও আশা করছি সেরকম কিছু পাবো। তো এটা আপনাদের এখন দেখুন কীরকম।
কি করলেন সেটা কি করলেন?
এবারে আমি আলুর ওপরে বলরাম, subhadra, জগন্নাথ তৈরি করেছি।
কি কি উপকরণ লেগেছে এখানে?
উপকরণ বলতে আমার রং, তুলি, তারপরে সাজার জিনিস, তারপরে এছাড়াও ঠাকুরের জামা কাপড় যা যা লাগে সমস্ত কিছু দিয়েই আমি এটা তৈরি করার চেষ্টা করেছি।
কতদিন সময় লেগেছে?
এটা আমার খুব বেশি ছ থেকে সাত ঘন্টার মধ্যে আমার হয়ে গেছে।
আপনি কি করেন?
আমি এমনি পেশায় মেকআপ আর্টিস্ট, এছাড়াও আমি ছবি টবি আঁকাই, শেখাই। আমার এগুলো ভালো লাগে রং তুলির মধ্যে থাকতে।
এই যে সারাদিনের সংসার সব কিছু কাজকর্ম সেরে এটা করতে কতটা সময় পান আপনার এই স্বাচ্ছন্দ্যকে বজায় রাখতে?
আমি সব কিছুই ম্যানেজ করে নিই, সব কিছু করেই যেইটুকু সময় পাই আমি এইটুকু এই সব জিনিসের ওপরেই সময়টা কাটিয়ে দিই।
পরিবারে কে কে আছেন?
পরিবারে আমার হাজব্যান্ড আছে, আমার ছেলে আছে, আমার সাথে আমার দিদা থাকেন, ব্যাস।
নমস্কার, আপনারা দেখছেন news Bangla twenty four.